হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আগের ভিডিওটা সবাই দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটা সবাই দেখবেন, কেউ স্কিপ করবে না, দেখার চেষ্টা করবেন। আমি ঘুরে ঘুরে কিছু জিনিস দেখাবো, সেগুলো দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না। এটা হচ্ছে কলকাতা নিউ মার্কেটে আমি এখন আসছি, সেগুলো কিছু কিছু জিনিস দেখাচ্ছি, কেউ স্কিপ করবে না, দেখার চেষ্টা করবেন। তবে দোকানগুলো খুলছে, আমি সেই মুহূর্তেই এসেছি নিউ মার্কেটে। এখানে সেই খাবার দোকানগুলো সেই দেখাচ্ছি কিছুটা, দেখুন। এটা হচ্ছে কলকাতা কর্পোরেশন নিউ মার্কেট, সেই জায়গাটাই আছে। কত সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে বন্ধুরা নিউ মার্কেটের মধ্যেই। আর সব দোকানগুলো খুলছে, কিছু কিছু খুলেছে আর কিছু কিছু খুলে নে। দেখলাম কিছু কিছু দোকান খুলছে, এখনো বন্ধ আছে, সব খুলছে আস্তে আস্তে। সেই সময় আমি চলে এসেছি।
ये देखिए ज़्यादा ये इसमें क्या है दिखाते हैं आपको। पकड़िए इसको, देखिए इसमें ये कॉटन डाला है ना, इसलिए सॉफ्ट रहता है। तो फिर कपड़ा वाला कॉटन रहता है तो टाइट रहता है। एक सपोर्ट डेट आपको देख लीजिए, इसमें एक कपड़ा का रुई डाला हुआ है, देखिए कितना हार्ड है, सॉफ्ट है ना, इसलिए ये रुई डाला है। ठीक है, छू के देखिए आप समझ में आ जाएगा। ये छू के देखिए।
দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে এখানে, আপনারা আসতে পারেন। কলকাতা নিউ মার্কেটের মধ্যে এই ব্যাগগুলো বিক্রি হয়। দেখেছেন তো, ট্রলি ব্যাগগুলো বিক্রি হচ্ছে।
দেখেছেন মার্কেটে এখানে এসেছি, সব এখানে সাজিয়ে রেখেছে, কত সুন্দর সুন্দর এখানে কাপড় জামা ভালো পাওয়া যায়, সেই জায়গাটা এসেছি। যদি ভালো লাগে ভিডিওটা পুরোটা পুরোটা দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, পেজটি পাশে থাকার চেষ্টা করবেন। আগের ভিডিওটা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটা দেখেছেন। বড় বড় দোকানের চাইতেও বড় বড় দোকানের চাইতে এখানে ভালো ভালো মাল বিক্রি হয়, বাচ্চাদের খেলনা খুব সুন্দর সুন্দর। কলকাতা নিউ মার্কেট শ্রীরাম মার্কেটের নিচে আপনারা চলে আসতে পারেন, খুব ভালো এখানে পরিষেবা খুব সুন্দর। এখানে আপনারা এখানে চলে আসতে পারেন, এখানে কেনাকাটা করতে পারেন।